ওয়ার্ল্ড ইলেভেনের একমাত্র কুমার সাঙ্গাকারা ওপেনিংয়ে নেমে তিনি রান করতেন, আর কেউ পাত্তাও পেত না। Shakib Al Hasan in any day world ইলেভেনও করে আমি T20 cricketer, Yuvraj Singh will be there. Mustafizur রহমানকে আমি এই জায়গাটা রাখতাম, কিন্তু লাসিথ মালিঙ্গাকে আমার, কুলদীপ কখনোই খারাপ বোলিং করেন না। মাই মানে favourite player is Virat Kohli. I would have loved to see Virender Sehwag R Imran Nazir opening করছেন।
আগামীকাল এশিয়া শ্রেষ্ঠত্বের জন্য লড়বেন ভারত পাকিস্তান। প্রত্যেকেরই পছন্দের ক্রিকেটার আছেন, প্রত্যেকের চোখে সেরা একাদশ থাকে বা লিজেন্ড থাকে। তো আমরা আজকে কথা বলবো সৈয়দ আবিদ হোসেন সামির সঙ্গে, তার চোখে এশিয়ার সেরা টি-20 একাদশ নিয়ে। আপনি আপনার একাদশে কাকে কাকে রাখবেন?
টাফ বলাটা এই কারণে, কারণটা হচ্ছে আমি তো টি-20-র একেবারে শুরু থেকে দেখেছি। এশিয়ার অনেক প্লেয়ারই পছন্দের ছিলেন। একদিকে সেওয়াগ গাম্ভীর ওপেনিং জুটিটা পছন্দ ছিল, আবার ইমরান নাজিরকেও খুব ভালো লাগতো, দিলশান ওপেনিংয়ে বেশ ভালো করেছেন। So there are lot of players, কিন্তু টি-20-র তো একটা বিবর্তনও হয়েছে। আজকে 2007 থেকে 2025 সাল এখন পর্যন্ত অনেক প্লেয়ারই খেলছেন, খেলেছেন। সো আপনি যদি আমাকে এশিয়ান ইলেভেন বলতে বলেন, আমার মতে, সেটা আমার ব্যক্তিগত মত অনুযায়ী, এবং সেই জায়গাতে অনেক কিছু চিন্তা করতে হয়, কম্বিনেশন চিন্তা করতে হয়, ডিফারেন্ট টাইপ অফ প্লেয়ার্স, সেই বিষয়গুলো চিন্তা করতে হয়। সো আমি ওপেনিংয়ে রাখবো 1 নম্বরে রোহিত শর্মাকে। রোহিত শর্মার সাথে ওপেনিং পার্টনার আমার যেটা হবে সেটা একটু আনইউজুয়াল, অনেকে হয়তো বা সেটা বুঝতেও পারবেন না, কুমার সাঙ্গাকারা। আমি কেন রাখবো কুমার সাঙ্গাকারাকে? কুমার সাঙ্গাকারার ক্যারিয়ারের লাস্ট ইনিংসটা দেখে আসেন। ক্যারিয়ারের লাস্ট ইনিংসও ভদ্রলোক 50 করেছেন, এবং আমি left hand right hand combination, Kumar Sangakkara একটা স্টেবিলিটি দেন প্রত্যেকটা দলে, এবং ওপেনিং করার সক্ষমতাও তার আছে। তিনি ব্যাটিং করতেন নর্মালি, কিন্তু ওপেনিং করার সক্ষমতাও আছে। আমার মনে আছে একবার একটা সুপার সিরিজ হয়েছিল অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া এবং ওয়ার্ল্ড ইলেভেন। সেই অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড ইলেভেন সিরিজে ওয়ার্ল্ড ইলেভেনের একমাত্র কুমার সাঙ্গাকারা ওপেনিংয়ে নেমে তিনি রান করতেন, আর কেউ পাত্তাও পেত না। So Kumar Sangakkara is that kind of player, এবং তারপর টি-20 ক্রিকেটে স্টেবিলিটি রাখতে যতদিন পর্যন্ত খেলেছেন খুব ভালো খেলেছেন। 3 নম্বরে no one than Virat Kohli. আমার কাছে মনে হয় যে Virat Kohli will be there. 4 নম্বরে আমার কাছে খুব পছন্দের আসলে 2009 টি-20 বিশ্বকাপে শাহিদ খান আফ্রিদি 4 নম্বর পজিশনে ব্যাটিং করেছিলেন। ওই ফেজটা আমার খুব পছন্দ, ওই সময়টা আমার খুব পছন্দ। সো ওই টাইমের শাহিদ আফ্রিদি বা ওই প্রাইম টাইমের শাহিদ খান আফ্রিদিকে আমি 4 নম্বর পজিশনে সেই জায়গাটায় রাখতে চাইবো। 5 নম্বর position none other than Yuvraj Singh. Yuvraj Singh, এটা যদি ওয়ার্ল্ড ইলেভেনও করে আমি T20 cricketer, Yuvraj Singh will be there. আমার ওয়ার্ল্ড ইলেভেনে যুবরাজ সিং সেই জায়গাটা থাকবেন। আমার উইকেট কিপিংয়ের দায়িত্বটা তো ওই জায়গায় আমি বললাম যে কুমার সাঙ্গাকারা, যুবরাজ সিং সেই জায়গায় থাকবেন। যুবরাজ সিংয়ের পরে আপনি যদি আমাকে বলেন তাহলে আমি রাখবো সাকিব আল হাসান। দুটো অপশন আপনার সঙ্গে অ্যাভেলেবেল আছে। Shakib Al Hasan in any day যে কোনো দলের হয়ে তিনি সেই জায়গাটা বোলিংয়ের দায়িত্বটা পালন করতে পারেন, ব্যাটিংয়ের জায়গাটাও সাকিব আল হাসানের সেই সব কিছু আছে ওই ফেজটাকে ক্যারি করার মতো, এবং he will be backed up by Hardik Pandya.
হার্দিক পান্ডিয়াকে আমি এই চয়েসটা অনেকের কাছে পছন্দ নাও হতে পারে, বাট আমার কাছে মনে হয় এটা একটা খুব ভালো অপশন। বোলিংয়ে যদি আপনার পেসার শর্ট পরে, কন্ডিশন ওয়াইজ যদি আপনি পেসার কম খেলান, হার্দিক পান্ডিয়া নতুন বলটাও হাতে নিতে পারেন, তার বোলিংয়ের সেই দক্ষতার জায়গা আছে, ব্যাটিংয়েও সেই জায়গাটাতে তিনি ইন এনি ডে তিনি ম্যাচ আপনার কাছ থেকে নিয়ে নিতে পারেন। দেখেন আমার এই স্কোয়াডে কিন্তু সূর্যা কুমার যাদব নাই। সূর্যা কুমার যাদব মডার্ন ডে ক্রিকেটে খুব ভালো পারফর্ম করছেন, বাট আমার স্কোয়াডটা একটু কনভেনশনাল, কিন্তু আমি খুব কম্বিনেশন ওয়াইজ সাজাচ্ছি। যারা যুবরাজের খেলা দেখেন নাই তারা হয়তো বা বুঝবেন না যুবরাজ কেমন প্লেয়ার, যারা হয়তো বা আফ্রিদিকে প্রাইম টাইমে দেখেন নাই তারা আফ্রিদির অপশনটাও বুঝবেন না। সো আমি কোন পর্যন্ত আসলাম? আমি সাকিব আল হাসানের পর হার্দিক পান্ডিয়া পর্যন্ত আসলাম, তার মানে আমার এখন পর্যন্ত 7 জন প্লেয়ার হয়েছে, রাইট?
হার্দিক পান্ডিয়া।
এরপর আমি রাখবো তো Rashid Khan, no matter what. Rashid খানের বোলিংটা আছে, প্লাস রাশিদ খান যেভাবে ব্যাটিং করেন, ম্যাচ তো অনেক সময় দেখা যায় যে অনেক টিম চিন্তা করছে যে ম্যাচ হয়তো বা বের করে ফেলছে, কিন্তু রাশিদ খান এসে এদিক ওইদিক মেরে মেরে কি জানি করে ফেলেন, বাট রাশিদ খান তো রাশিদ খান, তার বোলিংয়ের জায়গাটা সেই জায়গাটা আছে। দুইজন পেস বোলার যদি আপনি চিন্তা করেন, আমি জসপ্রীত বুমরা এবং লাসিথ মালিঙ্গাকে আমি রাখবো। দুইজন পেস বোলার জসপ্রীত বুমরা এবং লাসিথ মালিঙ্গা। আর আরেকজন স্পিনার আমি রাখবো, সেটা কুলদীপ যাদব। এটা this is my 11। Mustafizur রহমানকে আমি এই জায়গাটা রাখতাম, কিন্তু লাসিথ মালিঙ্গাকে আমার সব কন্ডিশনে বেটার মনে হয়, সব কন্ডিশনে বেটার মনে হয় লাসিথ মালিঙ্গাকে। Mustafizur Rahman he is also better, he is also, মানে আমি যদি এই জায়গাটা আপনি চিন্তা করেন হয়তো বা এরকম হতে পারে যে কন্ডিশন ওয়াইজ কুলদীপ যাদবের জায়গায় হয়তো বা মুস্তাফিজুর, বাট মুস্তাফিজুর রহমান এই স্কোয়াড লাইন আপটার মধ্যে থাকা ডিজার্ভ করেন। কিন্তু আপনি আমাকে যদি বলেন, আমি লাসিথ মালিঙ্গাকে ওই জায়গাটায় প্রেফার করবো অ্যাজ আ বোলার। সব কন্ডিশন, ইয়র্কার মারার দক্ষতার জায়গা থেকে শুরু করে, মানে একটা ব্যাপার আছে না, ডেডলি একটা ব্যাপার যে 4 বলে 4 উইকেট নিয়ে ম্যাচ শেষ করে দিবেন, এবং বুমরা এবং আপনার লাসিথ মালিঙ্গার জুটি যদি থাকে, সেটা আমার কাছে মনে হয় যে একটা অন্যরকম। যদিও left hand right hand combination হলে পরে খুব ভালো হতো, বাট কুলদীপকে আমি এই জায়গাটা রাখতে চাই এই কারণে যে in any day he can just change the match, এবং কুলদীপ কখনোই খারাপ বোলিং করেন না। লেফট আর্ম রিস্ট স্পিনার, এটা একটা বাড়তি option. So this is my 11। এই হচ্ছে 11 জন। শুরু থেকে আমি যদি আপনাকে আবার বলি, রোহিত শর্মা, কুমার সাঙ্গাকারা, বিরাট কোহলি, শাহিদ খান আফ্রিদি, যুবরাজ সিং, সাকিব আল হাসান, হার্দিক পান্ডিয়া, রশিদ খান, জসপ্রীত বুমরা, লাসিথ মালিঙ্গা, কুলদীপ যাদব।
আর এশিয়ার মধ্যে আপনার সবচেয়ে টি-20 Cricket ফেভারিট ক্রিকেটারকে?
এশিয়ার মধ্যে টি-20 ক্রিকেটের সবচেয়ে ফেভারিট প্লেয়ার বিরাট কোহলি।
আর ওয়ার্ল্ড ক্রিকেটে?
ওয়ার্ল্ড ক্রিকেটে যদি আপনি আমাকে বলেন, ওয়ার্ল্ড ক্রিকেটও মনে হয় বিরাট কোহলি। আমার কাছে মনে হয় বিরাট কোহলিকে আমি খুব হাইলি রেট করি। আপনি এরপরে যদি বলেন সেটা আমি ডেফিনেটলি অনেকগুলো নাম আসতে পারে, কিন্তু বিরাট কোহলি আমার কাছে আসলে মানে টি-20 ক্রিকেটে হয় কি, T20 cricket is not only about আপনাকে গিয়ে 4-6 মারতে হবে, কিন্তু সিঙ্গেলস ডাবলসের উপর বেস করে আপনি কিভাবে একটা ম্যাচকে, মানে একটা লোক ধরেন 55 রান করছে, এর মধ্যে 40টা সিঙ্গেল, কিন্তু তার স্ট্রাইক রেট ধরেন 130 140। সো এই ব্যাটিংটা না দেখতে আমার কাছে খুব ফ্যাসিনেটিং লাগে। আমার কাছে মানে আমি জানি না, আমার কাছে বিরাট কোহলি, কারণ সবসময় কিন্তু বিষয়টা এরকম না যে 200-250 রানের খেলা হয়, 150-60-এর গেম কিন্তু অনেক ক্রাঞ্চ গেম হয় বড় মঞ্চে, 160-এর গেম অনেক ক্রাঞ্চ গেম হয়, এবং Virat Kohli is that kind of player যে ওই ক্রাঞ্চ গেমগুলো আপনাকে বের করে দেবে। সো আমার কাছে মনে হয় যে এটা একটু মানে নন কনভেনশনাল শোনাতে পারে বা অনেকের কাছে একটু আনইউজুয়াল লাগতে পারে, বাট my মানে favourite player is Virat Kohli.
আপনার ফেভারিট ওপেনিং জুটি, আমি আপনার এই একাদশ থেকে নিতে হবে না, যে কোনো দেশের ফেভারিট জুটি।
হ্যাঁ, আমি কি ভিন্ন ভিন্ন দেশের দুইজন বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে মনে হয় যে এটা I would have love to see যে টি-20 ক্রিকেটে যদি মানে এশিয়া থেকে যদি বলি, যেহেতু এশিয়া কাপ চলছে, I would have love to see Virender Sehwag R Imran Nazir opening করছেন। এটা আমার খুব দেখার খুব ইচ্ছা ছিল যে এটা যদি কোনোদিন ওই সময় যদি ওয়ার্ল্ড ইলেভেনের খেলা হতো, একবার মনে হয় হলো সেই জায়গাটায় এশিয়ান 11 আর আফ্রিকা 11, তামিম ভাই আর ইমরান নাজির ওপেন করলো একবার, এরকম মনে আছে, তখন আমরা স্কুলে পড়ি আর কি, তখন তামিম ভাই আর ইমরান নাজির ওপেন করলো। বাট আমার কাছে প্রায় মনে হয় যে যদি রোহিত শর্মা এবং ইমরান নাজির যদি ওপেন করতেন তাইলে এটা দেখতে কেমন দেখা যেত, সেটা মনে হয় খুব দেখতে ভালো লাগতো।
রোহিত শর্মা নাকি বীরেন্দ্র সেহবাগ? প্রথমে তো বীরেন্দ্র সেহবাগ বলেছেন,
এটা অনেক কঠিন কোশ্চেন, রোহিত শর্মা নাকি বীরেন্দ্র সেহবাগ, এটা অনেক, আপনি এই কোশ্চেনটা লাস্টে করা উচিত ছিল, এটা অনেক কঠিন কোশ্চেন, এটা মানে লাস্টের কোশ্চেন হয়ে গেছে। আচ্ছা, আপনি যদি আমাকে বলেন বীরেন্দ্র সেহবাগ।
কেন?
কেন কোনো কারণ নাই। বীরেন্দ্র সেহবাগ আমার কাছে মনে হয় যে যে সমস্ত বোলারদেরকে বীরেন্দ্র সেহবাগ ফেস করে এসেছেন, বাঘের মতো ফেস করে এসেছেন, Virender Sehwag is something else. এবং টেস্ট ম্যাচ ক্রিকেটে ধরেন চার মেরে খেলা শুরু করা, ওয়ান ডে তো চার মেরেই খেলা শুরু করতেন, 294 থেকে 300 ছক্কা মেরে করা, হ্যাঁ, এটা Virender Sehwag is Virender Sehwag, মানে সামথিং আনবিলিভেবল। আপনি রোহিত শর্মার সাথে কম্প্যারিজনটা করেছেন দেখে আমার একটু মানে ভেবে বলতে হয়েছে, অনেক সময় নিয়ে বলতে হয়েছে, বাট আপনি অন্য কারো কথা বললে আমার কাছে মনে হয় যে অত বেশি আমার ভেবে বলতে হতো না ওপেনিংয়ে। Virender Sehwag is Virender Sehwag.
অনেকে এই একাদশের সঙ্গে আপত্তি থাকতে পারে, এটা একান্ত সৈয়দ আবিদ হোসেন সামির মতামত, তার চোখে এশিয়ার সেরা একাদশটা বলা হয়েছে। আপনিও কমেন্ট বক্সে আপনার সেরা একাদশটা সাজেস্ট করতে পারেন।